হাসিনার দল যতই লাফালাফি করুক, তারা বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবে না।
Pinaki ভট্টাচার্যের মন্তব্য, বাংলাদেশে প্রায় দেড় যুগেরও বেশি সময় ধরে ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের পতন এবং এর পরবর্তী রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বক্তব্য লিখেছেন লেখক ও অ্যাক্টিভিস্ট pinaki bhattacharya। সম্প্রতি একটি বেসরকারি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসা অসম্ভব, এটা এখন ডেড কেস। পিনাকি বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে sheikh hasina সরকার ক্ষমতাচ্যুত হয়। দেশজুড়ে সাধারণ মানুষের ক্ষোভ ও দীর্ঘদিন ধরে জমে থাকা হতাশা এই বিপ্লবের অন্যতম চালিকা শক্তি ছিল। তিনি আরও উল্লেখ করেন যে আওয়ামী লীগ সরকার তার শাসনামলে ব্যাপক দমনপীড়ন চালিয়েছে, যা বিরোধী রাজনৈতিক দল ও সাধারণ মানুষের উপর গভীর প্রভাব ফেলেছে। তিনি বলেন, আমাদের রাজনৈতিক সংস্কৃতির ফ্যাসিবাদী উত্থানের জন্য শুধু আওয়ামী লীগ দায়ী নয়, এর পেছনে দায় রয়েছে প্রশাসন, বিচার ব্যবস্থা, সামরিক বাহিনী, ব্যবসা মহল এবং সমাজ ব্যবস্থার। পিনাকি রাজনৈতিক সংস্কারের উপর গুরুত্ব দিয়ে বলেন, নির্বাচনের আগে দেশের সংবিধান এবং প্রশাসনিক কাঠামোতে সংস্কার আনা অত্যন্ত জরুরি, অন্যথায় নতুন সরকার এসে একই রকম স্বৈরাচারিত্র আচরণ করতে পারে। সাক্ষাৎকারে pinaki bhattacharya আরও বলেন, আওয়ামী লীগের ক্ষমতাচ্যুতির পরেও দলটির মধ্যে কোনো অনুশোচনা দেখা যাচ্ছে না, বরং তারা পুরো বিষয়টিকে একটি ষড়যন্ত্র হিসেবে বিবেচনা করছে। তিনি সতর্ক করে বলেন, যদি কোনো রাজনৈতিক দল আওয়ামী লীগকে পুনর্বাসিত করার চেষ্টা করে, তবে সেটি জনগণের কাছ থেকে প্রত্যাহার হবে এবং রাজনৈতিক প্রতিরোধের মুখোমুখি হতে হবে।